আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। তো আমার সকালবেলা আমার বুয়া খালা এসে সব কাপড় চাপড় ধুয়ে দিয়ে গেছে, পুরো বারান্দা ভরা কাপড়, প্লিজ ইগনোর করবেন। তো সকালবেলা হচ্ছে খালা এসে কাপড় কেচে দিয়ে যায়, ঘর মুছে দিয়ে যায়। তো আমি বেশিরভাগ টাইম আমি যখনই বারান্দায় আসি ব্লগ ভিডিও শুট করতে, তো কাপড় তো নাড়া থাকেই। তো আপনারা সবাই কেমন আছেন? আমাদের বাসায় সবাই অসুস্থ, তো সব কিছু মিলায় আমার দিন খুবই খারাপ যাচ্ছে, আমি ভিডিও বানানোর মতো অবস্থায় নাই। তো লিপস্টিক দেখে ভাববেন না যে এটা এখন সকাল না, ডেফিনেটলি এখন অনেক সকাল, এখন 8:30 বাজে। তো এটা হওয়ার কারণ হচ্ছে আমি কালকে একটু রিল শ্যুট করতেছিলাম, এই জন্য একটু লিপস্টিক দিয়েছিলাম, তো সেটাই রয়ে গেছে, সেটা আর আমি মানে তোলা হয়নি, আমি ঘুমাই গেছি। আর আসলে আমার আম্মু একটু অসুস্থ, আমার ছোটো বোনটাও অসুস্থ, সব কিছু মিলে আমি আমার নিজের একটুও টাইম দিতে পারছি না। আর বাইরের অবস্থা দেখেন, দেখছেন এখানে দেখে বোঝা যাচ্ছে যে কুয়াশায় কি ভয়ানক অবস্থা হয়ে আসছে। এত ঠান্ডা পড়ছে, ঢাকায় ঠান্ডা নেই ঠান্ডা নেই, হঠাৎ করে আবার অনেক ঠান্ডা পড়ে গেছে। সকালে নাস্তা গরম দিচ্ছি, আমি হচ্ছে ওভেনে দিব তো, যার কারণে রুটিটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিছি যাতে গরম হতে তারা ভালো গরম হয়, মানে ভেতর পর্যন্ত গরম হয়। নাস্তা করতে না করতে আম্মুকে নিয়ে হসপিটালে যাওয়া লাগছে। আম্মুর গ্যাসের ব্যথাটা অনেক বেড়ে গেছে, সহ্য করতে পারছে না। তো আমি একা একাই যাচ্ছি, কারণ টমেটো বাসায় অসুস্থ, টমেটোকে একা একা রেখে যাচ্ছি আর আমি আম্মুকে নিয়ে হসপিটালে যাচ্ছি। এর আগেই বলেছি আমাদের বাসায় সবাই অসুস্থ, একদিন টমেটো অসুস্থ হয়, টমেটোকে নিয়ে হসপিটালে দৌড়াতে হচ্ছে, একদিন আম্মু অসুস্থ হয়, একদিন আম্মুকে নিয়ে হসপিটালে দৌড়াতে হচ্ছে। এভাবে আমাদের দিন চলছে। হসপিটালে আসতে না আসতে মেডিসিন লিখে দিয়েছে, মেডিসিন নিয়ে আসলাম। নার্সরা হচ্ছে আম্মুকে এখন পুশ করে দিচ্ছে, মানে তাড়াতাড়ি একটু সুস্থ করার ব্যবস্থা করে দিচ্ছে, এরপরে আম্মুকে বাসায় নিয়ে যাব।